আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে তেরো থেকে ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের যে ঈদের পার্টি গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্লু কালারের একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এটা সম্পূর্ণ ব্রাইডাল কাজের থাকবে। এগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন মিনিমাম তেরো থেকে ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গলাটা দেখেন, গলাটা কিন্তু খুব সুন্দরভাবে ইউ শেপের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে তিন চার রকমের মাল্টি সুতা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর সিলভার কালারের সুতোর কাজ করা অনেক সুন্দর। দেখেন পুরো বডিতে দেখেন খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা। এগুলো আপনারা ঈদ কালেকশনে এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসলে কিন্তু এগুলো আপনারা ব্রাইডাল গাউনগুলো নিতে পারবেন। তেরো থেকে ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। যদি গাউনটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে ব্রাইডাল কাজ করা আছে। নিচে দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো আপনারা নতুন একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশনে। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা ওড়না আর একটা সালোয়ার।
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা সেলোয়ার থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা ভরাট কাজ করা,
এই যে দেখেন ওড়নাটা একেবারেই ভরাট কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, এই যে দেখেন চুড়িদার সেলোয়ার।
চুড়িদার সালোয়ার।
আর এটার মূল আকর্ষণ হচ্ছে এটার সাথে একটা পার্স পাচ্ছেন আপনারা, দেখেন বাচ্চাদের জন্য। এই যে দেখেন এই পার্সটা কিন্তু অনেক সুন্দর, এটার ভিতরে অনেক কিছু রাখতেও পারবে, খুবই চমৎকার। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ছত্রিশ আটত্রিশ হবে।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি কালারগুলো প্রত্যেকটাই দেখিয়ে দিব। এটা মেরুন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
চৌত্রিশ থেকে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
এগুলোর সাইজ আপনারা মিনিমাম পেয়ে যাবেন চৌত্রিশ ছত্রিশ থেকে একেবারে চল্লিশ বডির মাপে। আর বয়সটা আমি বলে দিচ্ছি, মিনিমাম আপনারা তেরো বছর থেকে একেবারে ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য এই ব্রাইডাল কাজের পার্টি গাউনগুলো আপনারা পেয়ে যাবেন ঈদ কালেকশনে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার করে।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আর এটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানের পার্টটা অনেক সুন্দর, ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে। আর এটার আরও কালার আছে, আমি দেখাচ্ছি আরেকটা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলোর বডি সাইজ থাকবে মিনিমাম চৌত্রিশ থেকে চৌত্রিশ, ছত্রিশ, চল্লিশ পর্যন্ত বডির মাপটা থাকবে। আর এগুলোর বয়সটা থাকবে আমি বলে দিচ্ছি তেরো থেকে মিনিমাম ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে ব্রাইডাল কাজের এই পার্টি গাউনগুলো নতুন ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আর বিশেষ করে যারা আসতে পারছেন না মার্কেটে, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের হট পিঙ্ক কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা ডিজাইনটা আলাদা, আপনারা দেখতেই পারছেন। এটার স্টোন ওয়ার্কের কাজটা কিন্তু অন্য একটা ডিজাইনে করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। এটাও আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইনে। এই যে দেখেন, এটার প্যানেলের কাজটা দেখেন, সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার্ক কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এটার মধ্যে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন, আমি একটু ভেতরে দেখাই আপনাদের। এই যে এই যে দেখেন, ভেতরে কিন্তু can can দেওয়া আছে। হ্যাঁ, আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্যাক সাইডটা কেমন থাকবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, পিঠের পিছনে ছিটানো কাজ করা, এরপর কিন্তু মিডল অপশন থেকে একেবারে ভারী কাজ করা। দেখেন অনেক সুন্দরভাবে এখানে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এগুলো আপনারা ঈদ কালেকশনে নতুন পাচ্ছেন পার্টি গাউন।
এটার সাথে একটা
আর এটার সাথে কি কি আছে একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে।
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা সেলোয়ার থাকবে। এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে আসলে ঈদ কালেকশনে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে।
সালোয়ারের নিচে কাজ কাজ আছে।
আর এটা চুড়িদার যে সেলোয়ারটা নিচের প্যানেলে কাজ করা থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা নেভি ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলোর সাইজ আবারও আমি বলে দিচ্ছি, একেবারে তেরো চোদ্দ বছর বয়স থেকে ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। আর এগুলো বডি সাইজটা বলে দিচ্ছি, চৌত্রিশ ছত্রিশ থেকে মিনিমাম চল্লিশ সাইজ পর্যন্ত আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এগুলো আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি বাকি কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
ইংলিশ আর বাংলা।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটা হালকা লাইট বাঙ্গি কালারের মধ্যে দেখাচ্ছি। এটা আপনারা পাচ্ছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আর সুতোর কাজ করা থাকবে। পুরো বডিতেই কিন্তু সুতোর কাজ করা, একদম প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার মধ্যে কিন্তু সুতোর কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডটা আপনাদের পছন্দ হবে, খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা পিঠের পিছনে, তারপর মিডলে কিন্তু একটু ভারী কাজ করা আছে স্টোন ওয়ার্কের, পুরো বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে ছিটানো। আর এটার প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা একদম পার্টি ওয়ার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে
এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন মিনিমাম তেরো চোদ্দ বছর বয়স থেকে ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য।
আর একটা সালোয়ার আছে, চুড়িদার সালোয়ার।
আর এটার সাথে একটা চুড়িদার আছে, ওকে। আর এটার কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর একটা কালার।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাবেন ঈদ কালেকশনে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে তেরো চোদ্দ বছর বয়স থেকে ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আপনারা বডি সাইজটা আমি বলে দিচ্ছি, চৌত্রিশ ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ বডির মাপে নিতে পারবেন মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলোর প্রাইস কত থাকবে?
চার হাজার তিনশো করে।
আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার তিনশো করে। এগুলো আপনারা মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের একটা লাক্সারি পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। আর এর আগে কিন্তু এই ব্ল্যাক গাউনটার ভিডিও আমি আপনাদেরকে দিইনি, এটা একেবারে ঈদের একটা লেটেস্ট মডেলে চলে আসছে। ব্ল্যাক গাউনের মধ্যে খুব সুন্দরভাবে পার্টি ওয়ার কাজ করা, সম্পূর্ণ লাক্সারি কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মিরর স্টোরে কাজ করা আছে, সম্পূর্ণ লাক্সারি কাজের। বিশেষ করে এই পার্টি গাউনটা কিন্তু আপনারা চাইলে ঈদের জন্য অথবা যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারেন। সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। দেখেন নিচের প্যানেলটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এটার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন can can দেওয়া আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা খুব সুন্দর, হাতার কফলিনও কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা আপনাদের পছন্দ হবে। দেখেন পিঠের পিছনে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, মিডলে কিন্তু খুব সুন্দরভাবে ভারী কাজ করা আছে। তারপর পুরো বডিতে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা আছে। আর প্যানেলটা তো বলবো কি, মানে প্যানেলটা অনেক সুন্দর। দেখেন মিরর স্টোনে কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, সম্পূর্ণ নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন আপনার ঈদ কালেকশনে এই পার্টি গাউনটা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না আছে,
এটার সাথে একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, চুড়িদারটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
চুড়িদারের কপি ক্যাচ আছে। হ্যাঁ,
এই যে দেখেন পায়ের নিচের প্যানেলে কাজ করা আছে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এই গাউনটার ভিডিও কিন্তু আমি আপনাদের এর আগে দেখাইনি, এটা একেবারে নতুন চলে আসছে নিউ ফ্যাশন প্লেস শোরুমে। আর এটা এখন আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে আসলে আপনারা দেখতে পাবেন এই গাউনটা, অথবা আপনারা চাইলে ঈদ কালেকশন নিতে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে আমি বলে দিচ্ছি মিনিমাম তেরো চোদ্দো বছর বয়স থেকে শুরু করে ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। আর বডি সাইজটা বলে দিচ্ছি চৌত্রিশ ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ বডির মাপে আপনি নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা। আর বিশেষ করে এই পার্টি গাউনটা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, মানে আসতে পারছেন না, তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা ঈদ কালেকশনে। আর পরবর্তী কালেকশনে নিয়ে যাচ্ছি আপনাদের। গাইস, এখন যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেকেরই পছন্দের একটা কালার। এই যে দেখেন এটাও একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনে আর সুতোর কাজ করা থাকবে। এটাও আপনারা একেবারে লাক্সারি একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন। আর প্যানেলটা খুব সুন্দরভাবে কাটার করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর এটার হাতার কাজটা যদি দেখাই আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণ ছিটানো কাজ করা, মিডলে একটু ভারী কাজ করা আছে, তারপর আবার ছিটানো কাজ করা, নিচের প্যানেলটা থাকবে সম্পূর্ণ কাটার করা। দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক চমৎকার। এটাও আপনারা ঈদের কালেকশনে নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে? আচ্ছা, এটার ভিতরে একটু can can আছে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে দেখেন প্রত্যেকটা গাউনের ভিতরেই আপনারা একটা করে can can পেয়ে যাবেন, খুব হার্ড can can থাকবে, সাপোর্টিং ভালো থাকবে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার, খুব সুন্দরভাবে সাইডে দেখেন কাজ করা আছে, পুরো ওড়নাতে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার আছে, এই যে দেখেন এক কালারে। আর এটার আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হালকা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন, আর এই ডিজাইনে আপনারা এই দুইটা কালার পাচ্ছেন। সো যার যেই কালারটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাচ্চাদের জন্য। এগুলোর সাইজটা আমি বলে দিচ্ছি, মিনিমাম সাইজটা থাকবে চৌত্রিশ ছত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, তেরো চোদ্দো বছর বয়স থেকে একেবারে ষোলো সতেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের এই পার্টি গাউনগুলো আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পঁয়তাল্লিশশো করে,
আর এগুলোর প্রাইস পড়বে পঁয়তাল্লিশশো করে।
পঁয়তাল্লিশশো করে, চার হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। আর সাইজটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। আর এগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।